জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস চতুর্থ পত্রের পরীক্ষা আগামীকাল 3 আগস্ট অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে প্রশ্ন কিন্তু খুবই অল্প, তবে প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে আপনি 100% পরীক্ষাতে কমন পাবেন। তো এটাই হচ্ছে আপনাদের ইতিহাস চতুর্থ পত্রের সাজেশন, যেখানে ক বিভাগের 100% সহকারে গুরুত্ব সহকারে প্রশ্ন দেওয়া আছে হলো 24টা, সরি 24টা না, আরও বেশ কয়েক কম আর কি। এখানে টোটাল রয়েছে 12টা 100% এবং বাকি যেগুলো রয়েছে এগুলো পড়বেন, মোট 24টা প্রশ্ন রয়েছে। আর খ বিভাগে প্রশ্ন রয়েছে 10টা, গ বিভাগেও প্রশ্ন রয়েছে 10টা। এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে সাজেশনে ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে পিডিএফ ফাইলটা ডাউনলোড করবেন। আর ইতিহাস চতুর্থ পত্রের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা কিন্তু খুবই সহজ হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে কমপ্লিট করে যাবেন, তাহলে দেখবেন যে 100% প্রশ্ন কমন আসছে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।